বন্ধু শেষমেশ চলে এলাম। এই যে এইটা হচ্ছে mojam সাউন্ডের বাড়ি। এই যে গোডাউনটা এখানে রাখা আছে 16-12 ইঞ্চি স্পিকারের 30টা, আর এই যে নতুনটা 15 ইঞ্চির। এইটা হচ্ছে মালিকদের বাড়ি, খুদ ইমামদার বাড়ি। আর এই যে 5K দিয়ে সেটিং হবে, দেখতে পাচ্ছ। এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা লাটানো আছে, আর এদিকে চারটে আর 700 একটা হাজার আছে। এই যে পুরো নতুন লুক, বক্স নতুন, মেশিন নতুন, চংগুলি খালি পুরাতন আছে। তো সামনে দেখাবো, কিছুই এখনও হয়নি, খালি বক্সের তার জোড়া হয়েছে, চঙের তার জোড়া হয়নি, এখনও কমপ্লিট হয়নি। তো এই যে চলো সামনে দেখিয়ে দিচ্ছি। এই যে সাগরদা চং বাজছে, দুই অবতারই আছে, ছোট বড়। এই যে দেখতেই পাচ্ছ বাঁধার কাজ চলছে, মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে, আর দুটো বাকি আছে চং। এই যে এই দুটো চং বাকি আছে খালি। আর এই একটা ইউটিউবার এখন লাইভ করছে, বুঝতেই পারছো যেহেতু ফেমাস।
mojam 18 ইঞ্চি বক্স কেন আসছে না, কি কারণ? দেখো, এটা হচ্ছে মানে আস্তে আস্তে আপডেট, এটা আপডেট আসবে।
তো চলো আসছে চেকিং ভিডিও, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
20টা করা যায় না, 10 15টা 30টা বক্স করা যায়, 3টা 5টা 6টা 30ও করা যায়।
তো চলো বন্ধুরা দেখতে থাকো।